Hi hey guys, welcome to my channel. এখন হচ্ছে সকালবেলা। তো আমাদের আজকে জানেন তো সবাই গুড ফ্রাইডে, আজকে আমরা যাবো গির্জায়, বারোটার থেকে গির্জা শুরু। তো মিঠি খেলতে এসছে, আর আমি এখন মা ভাত খাইয়ে দিচ্ছে, কেন ওখানে তো অনেকক্ষণ থাকতে হবে, পেটটা মানে পেটে খিদে পাবে আমার, তার জন্য আমি খেয়ে দিয়ে সবাই খেয়ে দিয়ে যাবো। আর আমার যে ঠাকুমা গেছে ঘুমা, ওখানেও সভা হচ্ছে, ওখানে আমার ঠাকুমা গেছে, আমাদের গির্জা যায়নি। শ্যাডো বাইরে ঘোরাঘুরি ওখানে বসে আছে, আর আমরা এখানে বসে বসে খেলা করছি আর খাচ্ছি, মা খাইয়ে দিচ্ছে আর আমিও খাচ্ছি মাঝে সাঝে। তো মিঠিকেও একটু খাইয়ে দিচ্ছি আমি, আবারও যে ও খাচ্ছে। আমার খাওয়া অর্ধেক শেষ, দেখেন পুরো বাটি আমি খেয়েছি, অনেকটাই ছিল। তো আবার পেটে আর জায়গা ফুটছে না, আমার অনেক কষ্ট হয়ে গেছে, আমি এখন খাবো। তো এখন মিঠি,
অল্প খা, নে নে খা খা, যেটুকু আছে শেষ কর।
আমার মা বলছে পুরোটা শেষ করতে, আবার ভালো লাগে না। খাবেন আপনার, চলে আসেন, ডাল ভাত সেই সেই টক ডাল, মিঠি খাওয়া শেষ। টক লাগছে ওর, প্রচন্ড টক লাগছে, নাকি হ্যাঁ বললো আবার। খুবই কিউটি দেখতে।
হাই,
তোমার নাম কি?
তোমার নাম কি?
গাইস ও রিপিট করে,
তোমার নাম কি সোনা? তোমার নাম কি বলো?
বলো মিঠি, ওর নাম মিঠি হালদার, আর একটা আছে সুন্দর নাম এডরিনা হালদার। তো খাবো, পেটটা খুব কষ্ট হয়ে গেছে।
বলো আমার নাম এডরিনা হালদার।
এটা হায়দার।
অ্যাডা হালদার বলে, অ্যাডা হালদার, এডরিনা তো বলতে পারে, অ্যাডা হালদার। আর ওর বাবার নামটা পুরো স্পষ্ট বলতে পারে,
বাবার নাম কি বলো?
বাবা এটা হায়দার।
বাবা কি হালদার?
ভিকি হালদার।
ও বসো বসো বসে নাও, বসে কথা বলো।
ভিকি হালদার। তোমার মায়ের নাম কি?
মাই হায়দার।
কুই হালদার। মানে আমার মায়ের নাম কুইলি হালদার, আর একটা আছে সুস্মিতা হালদার, আর ওর বাবার নাম ভিকি হালদার। আর বলো
একটু অ পড়া ওকে,
অভিজিৎ তুমি
A B C D এইটুকুনি বললো, ই এফ জি
একটা ছড়া বলো তো।
ছয়া।
হায় কপাল।
বললো। খোকা খোকা গাছে মাছ ধর না, তাই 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 মামা বাড়ি যা বলো।
মামা মামা বাইরে দুধ ভাজে করে খাই।
গাইস ও প্রচন্ড হাসাতে পারে, আমি অতটা হাসাতে পারি না। ও আমার দিকে তাকিয়ে আছে। আরে ভালো করে ছড়া বলো।
ছয়া।
ছয়া, একটা ভিডিও দেখেছি না, ছয়া, শুধু ছয়া ছড়া আর ছড়া বল।
নে।
ওনার শিখেছে ঠিক করে। টাটা গাইস, এই অবধি থাকলো, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখাবে। টাটা টাটা করে দাও।
মিঠি, টাটা করে দাও।
দাদা।